এই লোকটা একদিন নদীতে যায় মাছ ধরতে। মাঝপথে তার নৌকার সাথে কিছু একটার ধাক্কা লেগে নৌকাটা উল্টে যায় এবং এই লোকটা ভাসতে ভাসতে একটা কিনারায় এসে পড়ে। সেই পরিবেশটাই ছিল অনেক ভুতুড়ে। কোথাও কোনো মানুষের অস্তিত্ব নেই, চারিদিকে শুধু কবর, আর কিছুই নেই। লোকটা হাঁটতে হাঁটতে একটা মহল দেখতে পায়। সে সেখানে ঢুকে পড়ে। মহলটা বাইরে যেমন দেখতে ছিল, ভিতরে তার ঠিক উল্টোটা। লোকটা ভয় পেয়ে পাশে মানুষ খুঁজতে থাকে। এমন সময় পিছন থেকে কেউ একজন তার পা চেপে ধরে, টানতে টানতে বেসমেন্টে নিয়ে যায়। সে ভয়ে চিৎকার করতে থাকে। হঠাৎ একটা কালো হাত তার শরীর স্পর্শ করে। পরিবেশটা ভয়াবহ হয়ে ওঠে এবং সে একসময় চিৎকার করে তার ঘুম ভেঙে যায়। দেখা যায় এটা তার স্বপ্ন ছিল। সে ঘুম থেকে উঠে জল খায় আর কান্না করতে থাকে, কারণ তুমি এখনো সাবস্ক্রাইব করনি।